দিনাটা অগ্নিকাণ্ডে আগুন নেভানোর কাজে যুক্ত অসুস্থ দমকল কর্মীকে চিকিৎসার জন্য দিনাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তার সঙ্গে দুর্ব্যবহার করার জরুরি বিভাগে কর্তব্যরত এক বিরুদ্ধে দমকল কর্মীর অভিযোগ তার যখন তাকে নিয়ে আসে ঠিক সেই সময় দেবজিৎ ভৌমিক নামের এক চিকিৎসক তার চিকিৎসা না করে উল্টো তার সঙ্গে বাজে ব্যবহার করে এবং এমার্জেন্সি থেকে তাড়িয়ে দেয় ঘটনায় মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে দিনাটা মহকুমা হাসপাতালে সাধারণ মানুষেরা স্বতঃফূর্ত হাসপাতালে এসে বিক্ষোভ দেখায় ওই চিকিৎসকের বিরুদ্ধে এমন সাংবাদিকরা খবর সংগ্রহে এলে তাদের সাথেও দুর্ব্যবহার করে হাসপাতালে কর্তব্যরত ইন্দ্রজিৎ দাস নামে আর এক চিকিৎসক গোটা ঘটনায় দিনাটা হাসপাতাল সুপার রঞ্জিত মন্ডল দুঃখ প্রকাশ করে বলেন যে ঘটনা ঘটেছে এটা মেনে নেওয়া যায় না ওই চিকিৎসকের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া দরকার অতি দ্রুত সেই ব্যবস্থা নেওয়া হবে আপনি আছে এমবিতে তো কেন সরি হ্যাঁ সরি বললেন কেন হ্যাঁ আমি তখন মানে ছিলেন আমি জোরে কথা বলেছিলাম আপনি কি বললেন বেরিয়ে গেছে কেন বলবেন গালি লাগানোর দেন সরি আপনি ডাক্তারকে ডাকতে আপনার হিদপ টমেন্ট হবে কেন پیشنট আসছে আপনি আগে করে স্বীকার নেওয়ার জন্য আপনি সরি বলবেন কেন আপনি উড়াতে চান আপনি খারাপ কথা কাকে গালি দিয়েছিলেন হিদপ টমেন্ট এই কাকে বলেছিলেন আরে খারাপ কথা মোতে নিউ

আপনি কি সরি বলেছিলেন আমি সেটা বলছি না আপনি বলুন আপনি কি সরি বলেছিলেন জাস্ট আপনি কি সরি বলেছিলেন চুপ করে থাকবেন না ডাক্তারবাবু আপনি চুপ করে থাকবেন আপনি বলুন আপনি কি সরি বলেছিলেন ডাক্তাররা কিন্তু মানুষের ভগবানের পরে দ্বিতীয় জায়গায় আপনাকে বসে রেসপেক্টের জায়গায় আপনারা আছেন আপনি কি সরি বলেছিলেন আরেকবার জিজ্ঞাসা করছি ডাক্তারবাবু আপনি কি সরি বলেছিলেন

আপনার কাছে আপনি কি সরি বলেছিলেন স্যার আপনি কি সরি বলেছিলেন অলরেডি টোয়েন্টি টাইম বলেছি স্যার আপনি কি সরি বলেছিলেন টোয়েন্টি ওয়ান্টি টু আ আপনি করি বলবেন কিছু না আপনি কেন মেডিকেল ইমার্জেন্সি বসে সিস্টার এন্ট্রি না কার আপনার কার তাই না তাই

আরে হ্যাঁ দেখেছি রিপোর্ট কোথায় রাখ রেকর্ড ঢাকা কি রিপোর্ট কোথায় রেখেছেন রেকর্ড চিকিৎসা করেছেন চিকিৎসা না তার নাম আপনাকে হয় বলতে হবে যে আমি ভুল করেছি তার দায় আমার আরে আমি ভুল করেছি যে উনার সামনে আপনি এখনই বলছেন যে আপনি বলছেন না আপনি নি আবার বলছেন চিকিৎসা করছেন চিকিৎসা কিভাবে হয় উনি তো চলে গেল কেন সে চলে গেল অসুস্থ হয়ে পড়েছিলাম তো এনার এসেছে এখানে চিকিৎসা নিতে আসছি কিছু একটা মনে করো ভেতরটা শুকিয়ে গেছে এখানে করতে এসেছি তো থেকে মনে আমি ভাবলাম একটু রেস্ট নিলে আমার সুস্থ হয়ে যাবে এখান থেকে কোনো কিছু দিল না অক্ষত্রে শুধু গাড়িটাই দিলো ওখান থেকে আমি জাস্ট চলে যাবো অন ডিউটি ডাক্তার আপনাকে গালি দিল পরিষেবা নিতে এসে গালি পেতে পারব আপনি তো দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা করে আগুন নেবানোর কাজ করছেন

একটা জরুরি বিভাগের লোক জীবন বাজি রেখে আগুন নেমাচ্ছে তখন আরেকটি জরুরি বিভাগ যেমন আমাদের বিভাগের ডাক্তাররা করেছে এটা খুবই দুঃখজনক জন্য আমি সাংবাদিক এবং সবার কাছেই ক্ষমা প্রার্থী সরকারিভাবে যতটা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আমি অর্ধতন কর্তৃপেক্ষকেও জানাবো এবং নিজেও তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা কিছুদিন আগেও নেওয়া হয়েছে আবারও নেওয়া হবে অভিযোগ উঠছে একটা দেবজিৎ ভূমির নেশাগ্রস্ত অবস্থায় এবার জিনিসটা বসে এই ধরনের অভিযোগ যখন এসেছে যা প্রোটোকল আছে সেই অনুযায়ী আমরা পর্যটন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত ব্যবস্থা নেবো